সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পনেরো সেপ্টেম্বর বিএনপির সমাবেশ। সাবেক ভূমিমন্ত্রীর ছেলে তমাল দশ দিনের রিমান্ডে। রাতে যৌথ বাহিনীর হাতে আটক, পরদিন দুজনের মৃত্যু। ছাত্র গণহত্যার প্রধান আসামি তানভীর রিমান্ডে সম্পৃক্ততার কথা স্বীকার, দিচ্ছেন ও দিচ্ছেন গণহত্যার চাঞ্চল্যকর তথ্য। ডক্টর ইউনূসের সঙ্গে অর্থনৈতিক সংলাপের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। ভারতকে এখন বাংলাদেশের জনগণের সঙ্গে কথা বলতে হবে, মন্তব্য আসিফ মাহমুদের। শেখ হাসিনার শাসন আমলে দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, মন্তব্য প্রধান উপদেষ্টার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। পনেরো সেপ্টেম্বর বিএনপির সমাবেশ। আগামী পনেরোই সেপ্টেম্বর বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে সমাবেশ করবে বিএনপি। এদিন রাজধানীর নয়াপল্টনে এ সমাবেশ হবে। সোমবার রাতে দলের স্থায়ী কমিটির বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বাংলা ট্রিবিউনকে বলেন, পনেরোই সেপ্টেম্বর সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন। এছাড়া দলের মহাসচিব, স্থায়ী কমিটির সদস্যরা উপস্থিত থাকবেন। সাবেক ভূমিমন্ত্রীর ছেলে তমাল দশ দিনের রিমান্ডে। পাবনা চার আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক ভূমিমন্ত্রী প্রয়াত শামসুর রহমান শরীফ ডিলুর ছোট ছেলে ঈশ্বরদী উপজেলা যুবলীগের সভাপতি শিরহান শরীফ তমালকে দুই মামলায় দশ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার বিকেলে পাবনা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালত দুইয়ের বিচারক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান এই রিমান্ড মঞ্জুর করেন। ঈশ্বরদী থানা পুলিশের পরিদর্শক মনিরুল ইসলাম কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার এজাহার সূত্রে জানা গেছে, গত চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার এক দফা কর্মসূচিতে সাবেক ভূমিমন্ত্রী প্রয়াত শামসুর রহমান শরীফ ডিলুর ছেলে সদ্য সাবেক এমপি গালিবুর রহমান শরীফের নেতৃত্বে তার ছোট ভাই ঈশ্বরদী উপজেলা যুবলীগের সভাপতি শিরহান শরীফ তমাল হামলা চালায়। গুলি করে চারজনকে আহত করে, ভাঙচুর লুটপাট করে পিটিয়ে আরও অন্তত পনেরো জনকে আহত করে।
রাতে যৌথ বাহিনীর হাতে আটক, পরদিন দুজনের মৃত্যু। গাইবান্ধার সাঘাটা উপজেলায় গভীর রাতে অভিযান চালিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিচয় তুলে নিয়ে যাওয়ার পরদিন দুই ব্যক্তির মৃত্যু হয়েছে। পুলিশের দাবি, অভিযানের সময় অসুস্থতার কারণে তারা মারা গেছেন। সোমবার গভীর রাতে অভিযানের পর আজ মঙ্গলবার দুপুরে পৃথক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ওই দুজনের মৃত্যু হয়। এছাড়া এ ঘটনায় আরও তিনজন হাসপাতালে চিকিৎসাধীন। মৃত ব্যক্তিরা হলেন সাঘাটা উপজেলার সাঘাটা ইউনিয়নের গোবিন্দি গ্রামের মৃত রোস্তম আলীর ছেলে সোহরাব হোসেন আপেল ও মৃত মালিক উদ্দিনের ছেলে শফিকুল ইসলাম। রিমান্ডে সম্পৃক্ততার কথা স্বীকার, দিচ্ছেন গণহত্যার চাঞ্চল্যকর তথ্য। ছাত্র গণ আন্দোলন দমনে ব্যাপক অর্থ, অস্ত্র ও সন্ত্রাসী বাহিনী দিয়ে শেখ হাসিনাকে সহায়তা করেছিলেন গুলশানের বিতর্কিত ব্যবসায়ী তানভীর আলী। তারই প্রত্যক্ষ পরোক্ষ সহায়তায় গুলিবিদ্ধ হয়ে নিহত হন আন্দোলনকারী শিক্ষার্থী আব্দুল্লাহ আল আবির। আদালতের নির্দেশে আব্দুল্লাহ আল আবিরকে হত্যার অভিযোগে তানভীর আলী সহ দেড় থেকে দুই শতাধিক লোকের বিরুদ্ধে গুলশান থানায় মামলা করা হয়। পুলিশ আসামি তানভীর আলীকে গ্রেপ্তার করে আদালতে পাঠালে আদালত তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। পুলিশ সূত্র জানায়, আসামি তানভীর আলীর বিরুদ্ধে বিগত পনেরো বছর ধরে ক্ষমতার অপব্যবহারে অবৈধ অর্থ উপার্জন, ধর্ষণ ও নারী নির্যাতনের একাধিক মামলা চলমান রয়েছে। তার বিরুদ্ধে সেলিনা আক্তার ধর্ষণের মামলা করে হয়রানির শিকার হয়েছেন। তার বিরুদ্ধে একাধিক মামলায় গ্রেপ্তারি পরোয়ানা থাকলেও পুলিশ তাকে দীর্ঘদিন ধরে গ্রেপ্তার করেনি। অবৈধ অর্থ উপার্জনের অভিযোগে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন একাধিকবার নোটিশ করলেও তিনি হাজির হননি। ডক্টর ইউনূসের সঙ্গে অর্থনৈতিক সংলাপের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে অর্থনৈতিক সংলাপ শুরুর পরিকল্পনা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা করার কাজে সহায়তার অংশ হিসাবে আগামী সপ্তাহে এই সংলাপের পরিকল্পনা করেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, আগামী চোদ্দ ও পনেরো সেপ্টেম্বর ঢাকায় যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে উচ্চ পর্যায়ের অর্থনৈতিক সংলাপ হওয়ার কথা রয়েছে। মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে সংলাপে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও অন্য জ্যেষ্ঠ কর্মকর্তাদের অংশ নেওয়ার কথা রয়েছে। ভারতকে এখন বাংলাদেশের জনগণের সঙ্গে কথা বলতে হবে, মন্তব্য আসিফ মাহমুদের। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, গত সরকার ছিল জনগণের ম্যান্ডেটহীন নতজানু সরকার। অন্য দেশের সঙ্গে যখন তারা কথা বলতো, নতজানু হয়ে মাটির দিকে তাকিয়ে কথা বলতো। আমরা স্পষ্ট করে বলতে চাই, এদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। সার্বভৌম রাষ্ট্র হিসাবে অন্য একটি রাষ্ট্রের সঙ্গে আমরা মাথা উঁচু করে কথা বলতে চাই। আমরা জাতীয় স্বার্থের জন্য কথা বলতে চাই, দলীয় স্বার্থের জন্য না। ভারতকে উদ্দেশ্য করে তিনি বলেন, তারা সীমান্তে এখনো আগের সরকারের কথা ভেবে হত্যা অব্যাহত রেখেছে।
তাদের আমরা জনগণের পক্ষ থেকে স্টেটমেন্ট দিতে চাই। এতদিন ভারত শুধু এদেশের একটি দলের সঙ্গে কথা বলতো, সেটি হচ্ছে আওয়ামিলিগ। এখন এদেশের জনগণের সঙ্গে কথা বলতে হবে। জনগণ পররাষ্ট্রনীতির ক্ষেত্রে যে সিদ্ধান্ত নেবে দেশের সরকার তা বাস্তবায়ন করবে। সুতরাং জনগণের বুকে গুলি চালিয়ে জনগণকে হত্যা করে বাংলাদেশকে আগ্রাসনের শিকার করে যে প্র্যাকটিস তারা এতদিন করে এসেছে সেখান থেকে সরে আসতে হবে। জনগণের সাথে কথা বলতে হবে, চোখে চোখে দেখে সম্মান দিয়ে। শেখ হাসিনার শাসন আমলে দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। শেখ হাসিনার শাসন আমলে দেশের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার বাংলাদেশে নিযুক্ত নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত ইরমা ভ্যান ডুরেনের সঙ্গে সৌজন্য সাক্ষাতে এ মন্তব্য করেন তিনি। ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তার সঙ্গে সাক্ষাতে যান ডাচ রাষ্ট্রদূত। সাক্ষাতে ডাচ রাষ্ট্রদূত তার দেশের পক্ষ থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করে বলেন, নেদারল্যান্ডস কৃষি, সামুদ্রিক সম্পদ, শিল্প, যুব, জ্ঞানভিত্তিক অর্থনীতি, শ্রম, পরিবেশ এবং বন্যা ব্যবস্থাপনা সহ বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করতে আগ্রহী। ইউনূস ডাচ রাষ্ট্রদূতকে ধন্যবাদ জানিয়ে বলেন, নেদারল্যান্ডসের নেতৃত্ব ও ব্যবসায়ী সম্প্রদায় সহ দেশটির সঙ্গে তার দীর্ঘদিনের ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। অন্তর্বর্তী সরকারের উচ্চাকাঙ্ক্ষী সংস্কার কর্মসূচি বাস্তবায়নে তিনি নেদারল্যান্ডস সরকারের সহযোগিতা চান। তিনি আরও বলেন, শেখ হাসিনার একনায়কতান্ত্রিক শাসন আমলে দেশের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। Bangladesh নিয়ে তাচ্ছিল্য করে বক্তব্য দেবেন না রাজনাথকে ফারুক। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেছেন, আপনারা মন্ত্রী, আমিও কিন্তু স্বাধীন দেশের নাগরিক। আপনি যে বক্তব্য দিয়েছেন সেজন্য আপনাকে ক্ষমা চাইতে হবে। বাংলাদেশের মানুষের মন বড়, তারা ক্ষমা করতে জানে। সুতরাং বাংলাদেশ নিয়ে তাচ্ছিল্য করে বক্তব্য দেবেন না, সেটা কেউ মেনে নেবে না। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে মঙ্গলবার দুপুরে বারো দলের উদ্যোগে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর আগ্রাসী হুমকির প্রতিবাদে এক বিক্ষোভ সমাবেশে প্রধান বক্তব্যের বক্তৃতায় তিনি কথা বলেন। এবার ডাক্তার মুরাদ হাসানের বিরুদ্ধে মামলা। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকে আওয়ামিলিগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীর নামে মামলা করা হয়েছে। এবার বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার মেয়ে জাইমা রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করায় সাবেক প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসানের বিরুদ্ধে দশ হাজার কোটি টাকার মানহানি মামলা করা হয়েছে। মঙ্গলবার বিকেলে জামালপুর অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এই মামলা করা হয়। সরিষাবাড়ী উপজেলার চেচিয়াবাধা গ্রামের মৃত ইদ্রিস আলীর ছেলে রুমেল সরকার মানহানি মামলাটি করেন।
বগুড়ায় হিরো আলমকে হত্যা চেষ্টা, আটজনের বিরুদ্ধে মামলা। আলোচিত ইউটিউবার আশরাফুল আলম ওরফে হিরো আলমকে বগুড়ার আদালত চত্বরে হত্যা চেষ্টার অভিযোগে মামলা করেছেন। মঙ্গলবার রাতে বগুড়ার সদর থানায় হিরো আলম বাদী হয়ে এ মামলা করেন। মামলায় আটজনকে আসামি করা হয়েছে। মামলায় হিরো আলম উল্লেখ করেন, উল্লেখিত আসামিরা হিরো আলমকে চারদিক থেকে ঘিরে ধরে হত্যার উদ্দেশ্যে হামলা সহ বেধড়ক মারধর করেন। মামলার পর হিরো আলম তার এরুলিয়ার নিজ বাসায় সংবাদ সম্মেলন করে বলেন, আদালত চত্বরে আমার উপর হামলার ঘটনায় আমি সদর থানায় আটজনের নামে হত্যা চেষ্টার মামলা করেছি। এদের মধ্যে নুরুল আওয়ামিলিগ করে আর বাকি সবাই বিএনপির সঙ্গে জড়িত। হিরো আলম আরো বলেন, আমি হয়তো আর বেশি দিন বাঁচব না। আমাকে এই ঘটনার পর থেকেই নানা জায়গা থেকে হুমকি দেওয়া হচ্ছে। তারা হয়তো আমাকে মেরে ফেলবে, নয়তো জেলের ভেতরে রাখবে। তবে আমি হিরো আলম কখনোই অন্যায়ের কাছে মাথা নত করব না। জাতীয় পার্টিকে জোর করে নির্বাচনে নেওয়া হয়েছিল, দাবি জিএম কাদেরের।